বর্ধমান পৌরসভার 11 নম্বর ওয়ার্ডে শিশুদের খেলার মাঠে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরশ সরকারের স্ত্রী শেফালি সরকারের মূর্তি বসানোকে কেন্দ্র করে বিরোধীদের জোর তরজা শুরু। এদিন বিজেপির নেতা এসআর ব্যানার্জি এই মূর্তি বসানোকে ঘিরে বিস্ফোরক মন্তব্য করলেন।
যেটা একটা অভিযোগ করছে যে 11 নম্বর ওয়ার্ড পৌরসভার যে খেলার মাঠ, সেই খেলার মাঠে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান তিনি নিজে একটি তেনার স্ত্রীর মূর্তি বসিয়েছেন, এ নিয়ে কি প্রতিক্রিয়া আপনার?
দেখুন, প্রতিক্রিয়া এখন যা গোটা পশ্চিমবাংলায় যা চলছে, আর প্রতিক্রিয়া দিতে দিতে হচ্ছে হাঁপিয়ে যাওয়া হচ্ছে। কারণ এগুলো কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, সারা মানে পশ্চিম বাংলা জুড়ে এখন এই চলছে। প্রতিটা সম্পত্তি, তাতে মানুষ হোক, সরকারি হোক, ব্যক্তি হোক, সব সম্পত্তিগুলো নেতারা তাদের নিজেদের মনে করে নিয়েছে। সেখানে দাঁড়িয়ে হচ্ছে কেউ একজন কোনো স্ত্রীর মূর্তি বসাবে, এটার মধ্যে আর আশ্চর্য কিছু ঘটনা নেই। কারণ এখন বাচ্চাদের খেলার মাটি হোক আর যাই হোক, রাস্তাঘাট যাই হোক, সব তাদের নিজেদের অধিকার হয়ে গেছে। পুরো সব ব্যক্তিগত সম্পত্তিতে পরিণত হয়েছে। এবং আমরা টিভিতে প্রতিদিন খবরে তাই দেখছি, কোথাও না কোথাও প্রতিদিনই এরকম কিছু ঘটনা ঘটছে। সব মানে গোটা পশ্চিমবাংলাটা আর কোনো মানে আইনের শাসন এখানে চলে না, সব শেষ। এখানে একদম সব ব্যক্তিগত সম্পত্তি নিজের জিনিস মনে করে নিয়ে সবাই লুটে পুটে খাওয়া শুরু করে দিয়েছে, তাই চলছে। তারই একটা প্রতিফলন হচ্ছে এই ঘটনা।
তা পৌরসভা জায়গায় কি তিনি নিজের ব্যক্তিগত কোনো মূর্তি বসাতে পারেন?
না, কোনোদিনই পারেন না। মূর্তি কাঁধে বসানো যায়, যারা আমাদের মনীষী আছে বা আমাদের যারা বিখ্যাত ব্যক্তিত্ব যারা আছে তাদের মূর্তি বসানো যায়, তাও সেটা এরম ভাবে নিজের খুশি মতো করে বসিয়ে নেওয়া যায় না।
তাহলে কি চেয়ারম্যান নিজে চেয়ারম্যান ক্ষমতা অপব্যবহার করছেন?
সবাই তাই করছে, এখানে কোনো একজনকে বলতে লাভ নেই, সবাই তাই করছে। আজকে কার্জন গেটে যে মূর্তিগুলো বসানো হলো সেটাও কি ঠিক হয়েছে? সেটাও হয়নি। সেখানেও কেউ একজন তার নিজের ব্যক্তি ইচ্ছার মতো করে বসিয়ে দিয়েছে। তো সব জায়গাতেই তাই চলছে। আর এই সহ্য করতে করতে আমরাও মানুষ, মানে আপামর বাঙালি হচ্ছে, এটা সহ্য করতে করতে আমরা সবই সহ্য করে নিতে শিখে গেছি। এখন আমাদের কাছে আর কিছু এগুলো কিছু ম্যাটার করে না, সেই জন্য সবটাই আমরা মেনে নিতে পারি।
রাজ্য তৃণমূলের মুখপাত্র,
আমরা তো অনেক
রাজ্য তৃণমূলের মুখপাত্র সমাজসেবী তকমা দিলেন, কি বলবেন?
না, ওনারা তকমা দিতে তো ওনাদের কোনো কিছু গায়ে লাগে না। আর ওনারা তো তকমা দেওয়ার জন্য বোঝা যায়, ওনারা যেটা বলে দেবে সেটাই মেনে নিতে হবে, একদম শিরোধার্য করে নিতে হবে। ওনাদের তার বাইরে গিয়ে কথা বলাতে কারো কোনো ক্ষমতা নেই, তার বাইরে গিয়ে কথা বললেই হচ্ছে কপালে বিপদ।
তাহলে কি পদ হারাবেন?
তাই হচ্ছে,
বাইরে কথা বলে কি পদ হারাবেন? সেই পদের লোভে কি বলছেন?
একদমই তাই, একদমই তাই। হয় পদ হারাবে, নাহলে অন্য কোনো অ্যাকশন। এখন তো সবচেয়ে চলছে হচ্ছে তৃণমূল তৃণমূলের লড়াই, এখন তো সব জায়গাতে তাই চলছে, গোটা পশ্চিমবাংলা জুড়ে তাই চলছে। তো কিছু বললেই সেই জিনিস হবে। খোদ মন্ত্রী বলছে যে আমি কিছু বললে আমাকে হয়তো গুলি করে মেরে দেবে।
এই তো চলছে।
এই দিন কংগ্রেসের নেতা গৌরব সমাদ্দার জানান, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান নিজের ক্ষমতা অপব্যবহার করছে। বর্ধমানে অনেক সমাজসেবী মনীষী আছে, তাদের মূর্তি বসানো হলো না কেন? এই পার্কটি টোটাল পৌরসভার টাকায় হয়েছে, এমনটাই অভিযোগ করলেন গৌরব সমাদ্দার।
11 নম্বর ওয়ার্ডে পৌরসভার যে খেলার মাঠ, সেই খেলার মাঠে পৌরসভার চেয়ারম্যান আবক্ষ মূর্তি বসিয়েছেন, সে নিয়ে জোর চর্চা, কি বলবেন?
হ্যাঁ, আমরাও বিভিন্ন জায়গা থেকে জানতে পারছি, শুনতে পাচ্ছি যে পৌরসভার যে একটা উদ্যান আছে, শিশু উদ্যান, যেটা পৌরসভাই তদারকি করছে, পৌরসভার তহবিলের টাকায় সেই উদ্যানটা ঠিকঠাক হয়েছে, রং হয়েছে, আলো জ্বলছে, বাচ্চারা একটা নির্দিষ্ট টাইমে আসছে, বাকি সময় তালা বন্ধ থাকে সেই উদ্যান। যাই হোক, সেই উদ্যানে হঠাৎ করে শুনতে পেলাম কালকে কাল বা পরশু দিন আমাদের যিনি মাননীয় চেয়ারম্যান, তার স্ত্রী কিছুদিন আগেই আমাদের ছেড়ে চলে গেছেন। তো তার স্মৃতির উদ্দেশ্যে আমরা দেখেছি দুদিন আগে রাস্তা নামাঙ্কিত হয়েছে। ওই যে উদ্যান, ওই যে উদ্যানটার যে নাম সেইটাও তার নামে হয়েছে। এবং দেখতে পেলাম যে পৌরসভার যে উদ্যান তার ভেতরে, তার মধ্যেই সেই চেয়ারম্যানের যিনি স্ত্রী, যিনি মারা গেছেন, তার মূর্তি বসানো হয়েছে। তো এবার কথা হচ্ছে যে মূর্তি বসতেই পারে, সেটা স্বাধীনতা সংগ্রামীর মূর্তি হতে পারে, সেটা কোনো মনীষীদের মূর্তি হতে পারে, কিন্তু হঠাৎ করে চেয়ারম্যান তার স্ত্রীর মূর্তি তার নিজের ইচ্ছে মতো, আজকে বহু লোক ওয়ার্ডে মারা গেছেন যারা এর আগে ভালো ভালো, ওই ওয়ার্ডেই আমি দায়িত্ব নিয়েছি, মন্মথ দাস বলে একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন, যে ওই ওয়ার্ডে পোস্ট অফিস নিয়ে এসছেন, যে ওই ওয়ার্ডে স্কুল স্থাপনা করেছেন, স্কুলকে নিয়ে এসছেন, যে ওই ওয়ার্ডে ইলেকট্রিসিটিকে নিয়ে এসছেন, সে স্বাধীনতা সংগ্রামী, তার নামে যদি ওই টাইপের একটা মূর্তি বা রাস্তা হতো ভালো হতো। আজকে কেন আমার ব্যক্তিগত ফ্যামিলির কারোর মূর্তি আমি স্থাপন করছি সেটা পৌরসভার জায়গার মধ্যেই, আমি তো সংশয় প্রকাশ করছি যে ওই মূর্তিটা কি পৌরসভার তহবিলের টাকা দিয়ে হয়েছে? তো এটা কেউ কেউ বলবে হ্যাঁ, কারণ আবার কেউ কেউ বলছে, শুনতে পাচ্ছি যে ওটা উনি ব্যক্তিগত ভাবে করেছেন। তো ব্যক্তিগতভাবে কি কেউ পৌরসভার জায়গায় নিজের ফ্যামিলির কোনো মূর্তি বসানো যায়? এটা তো বিরাট জিজ্ঞাসার জন্য।
আমরা চেয়ারম্যানের কাছে বক্তব্য নিতে গেছিলাম, তিনি কিন্তু প্রতিক্রিয়া কিছু দিলেন না, এড়িয়ে গেলেন, কি বলবেন?
না, এরই আবার এই যেটা উদ্বোধনে গেছেন আমাদের মাননীয় বিধায়ক মহাশয় গেছেন, তো এই ধরনের জিনিস আজকে তিনি স্বর্গবাসী হয়েছেন, সব ঠিক আছে, তার পরিবারের উপর গভীর সমবেদনা আছে আমাদের, কিন্তু তাই বলে আজকে আমার পরিবারের কারোর সম্বন্ধে আমি রাস্তা নামাঙ্কিত করে দিলাম, আমি মূর্তি আমি জাস্ট আমার পৌরসভার মধ্যে বসিয়ে দিলাম, এইগুলো ঠিক নয়। এগুলো কোথাও কেউ আনডিউ, মানে আমি পাওয়ারে আছি, মানে আমাকে আনডিউ অ্যাডভান্টেজ নিতে হবে, এগুলো ঠিক হচ্ছে না।
তাহলে কি নিজে পৌরসভার চেয়ারম্যান পাওয়ারকে কাজে লাগিয়ে
এগুলো অবশ্যই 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 পৌরসভা হোক, চেয়ারম্যান হোক, কাউন্সিলর হোক, যে যার মতো করে আনডিউ অ্যাডভান্টেজ পাওয়ারকে কাজে লাগিয়ে এই সমস্ত কাজগুলো হচ্ছে। এটা হাসির খোরাকি হয়ে যাচ্ছে না বিষয়টাকে।
তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেছেন যে তিনি সমাজসেবী করতেই পারেন।
না না, উনি গৃহিণী, আমি তো ওই ওয়ার্ডেই থাকি, ওই পাড়াতেই থাকি। আমরা যতদিন জানি উনি একজন গৃহিণী ছিলেন। তো সমাজসেবা কবে করেছেন আমাদের তো জানা নেই। হ্যাঁ, এবার কি বলবো বলুন।
এ বিষয়ে চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার কোনো প্রতিক্রিয়া দেননি। রাজ্য তৃণমূলের মুখপাত্র প্রসেনজিৎ দাস সমাজসেবী বলে তকমা দিলেন। আর কি বললেন প্রসেনজিৎ দাস শুনুন।
11 নম্বর ওয়ার্ডে পৌরসভার যে পার্ক আছে, সেই পার্কে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারের স্ত্রীর, মৃত স্ত্রীর আবক্ষ মূর্তি তৈরি করা হয়েছে, কি বলবেন?
বলার তো কিছু নেই, তিনি একজন সমাজসেবিকা, তো সমাজে তার অবদানের জন্য পৌরসভার অনুমতি নিয়ে নিশ্চয়ই মূর্তি বসানো হয়েছে। তো এরকম তো হয়েই থাকে সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষে কোথাও যদি সরকারি জায়গা থাকে, কারণ নিজস্ব জায়গায় তো আর এগুলো হয় না, এগুলো সরকারি জায়গাতেই হয়। সরকারি জায়গা যেখানে থাকে সেখান থেকে অনুমতি নিয়ে এরকম যারা সমাজের বিভিন্ন কাজের সাথে যুক্ত, তাদের কখনো রাস্তা তৈরি হয় তাদের নামে, তাদের কখনো মূর্তি হয়, এটা তো হয়েই থাকে, এটা নিয়ে আর বলার কি আছে।
যেখানে বর্ধমানে বড় বড় সমাজসেবী, সেই সমাজসেবীদের আবক্ষ মূর্তি কোনো জায়গায় দেখা যায় না, কিন্তু তার মৃত স্ত্রীর মূর্তি বসানো, তাহলে কি স্ত্রী বলে কি নিজে বসালেন মূর্তি?
না না, এরকম বর্ধমানে বহু সমাজসেবী আছে যাদের মূর্তি বসায়, কিন্তু এই মূর্তিগুলো বেশিরভাগ ক্ষেত্রে যারা সমাজসেবী আছে উদ্যোগটা তাদের পরিবারের পক্ষ থেকেই নেওয়া হয়। কারণ কোথাও কোথাও যারা আছেন তাদের কমিটি করে নেওয়া হয়, কোথাও কোথাও পরিবারের পক্ষ থেকে নেওয়া হয়, নিয়ে পৌরসভায় তার জায়গার অনুমতি চাওয়া হয়, পৌরসভা সেই জায়গার অনুমতি দেয়, অনুমতি দিলে সেখানে মূর্তি তার পরিবারের থেকে বসানো হয়। তো এরকম তো হয়েই থাকে, এর মধ্যে কোনো অপরাধ বা অন্যায় কিছু নেই, কারণ যেটাই হয় আইন মাফিক হয়। সুতরাং এক্ষেত্রেও আমি মনে করি সব আইন মাফিক হয়েছে। যেহেতু এখানে বিধায়ক উপস্থিত ছিলেন, চেয়ারম্যান উপস্থিত ছিলেন, সবাই যেখানে উপস্থিত ছিলেন, নিশ্চয়ই তখন আইন মাফিকই সব হয়েছে।
পৌরসভার চেয়ারম্যানের কাছে প্রতিক্রিয়া চাইলেন, কোনো প্রতিক্রিয়া তিনি দিলেন না, তাহলে কি এড়িয়ে যাচ্ছেন তিনি?
না দেখুন, উনি ওনার স্ত্রীর ব্যাপারে বা ওনার ফ্যামিলির ব্যাপারে উনি কি প্রতিক্রিয়া কি দেবেন? ওনার তো প্রতিক্রিয়া দেওয়ার উনি কি বলবেন? উনি যেটাই বলবেন তার তো নেগেটিভ আপনারা একটা ধরে নেবেন। তো সুতরাং এখানে ওনার প্রতিক্রিয়া দেওয়ার কিছু নেই। প্রতিক্রিয়া আমি একজন বর্ধমানের সাধারণ মানুষ হিসেবে আমি বলতে পারি যে এখানে ওনার প্রতিক্রিয়া দেওয়ার মতো কিছু নেই।
Bureau report, PB news.
Annapurna nursing home, Purba Bardhaman. খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। 24 ঘন্টা জরুরি বিভাগ, ঠিকানা গড়মোড়, NH 2, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন 7908978011 এই নম্বরে।